হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন বিশ্বের সব থেকে শক্তিশালী ব্যাটারি হলো স্যান্ড ব্যাটারি? ফিনল্যান্ডের উদ্ভাবনী বিজ্ঞানীরা এই ব্যাটারি তৈরি করেছেন, যা সাধারণ লিথিয়াম আয়ন ব্যাটারির থেকে একেবারেই ভিন্ন। কিন্তু এই ব্যাটারি কি এমন আলাদা, শুনলে অবাক হবেন। এটিতে ব্যবহার করা হয় গরম বালি।
Oh my God!
হ্যাঁ, ঠিকই শুনেছেন, বালি ব্যবহারের জন্যই এর নাম হলো স্যান্ড ব্যাটারি। এই বালি এমন ভাবে তাপ ধরে রাখে যা মাসের পর মাস প্রাকৃতিক শক্তি সঞ্চয় করতে সক্ষম হয়, বিশেষ করে যখন সরাসরি সৌর বা বায়ু শক্তি পাওয়া কঠিন হয়ে পড়ে। এই প্রযুক্তি পুনর্নবীকরণযোগ্য শক্তির খাতে এক বিপ্লব ঘটাতে যাচ্ছে, যা ভবিষ্যতের শক্তি ব্যবস্থাকে নতুন করে সংজ্ঞায়িত করবে। এই প্রযুক্তি নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আরো জানতে ও শিখতে আমাদের রোমটেক ক্লাসের সঙ্গে থাকুন।
ROMTech Class.